ডিসি প্রোটেকশন তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি, বারবার রিকোয়েস্ট করেছি যে আমাদের মিডিয়া ভাইদেরকে এখানে ঢুকতে দেন, বাট তারা এটা অ্যালাউ করে নাই, যার জন্য আমরা এখান থেকে তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আমরা বলেছি যে এটা মত প্রকাশের একটা মানবাধিকার লঙ্ঘনের বা মত প্রকাশের একটা চরম লঙ্ঘন করেছেন আপনারা। আমাদের কথাটা সারা বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারীর মধ্যে আমরা ছড়াই দিতে পারি নাই। যা হোক, এবার আমি কর্মসূচিতে আসি। আমাদের সাড়ে দশের যথাসময় আমাদের কর্মসূচি শুরু হয়েছে। আজকে সমগ্র সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের এখানে ঢল ঢল নেমেছে, কারণ প্রত্যেকের গায়ে এখন একটাই দাবি, প্রত্যেকের একটাই দাবি, এই কালো আইন বাতিল করতে হবে, আমরা বাতিল চাই, আমরা ঘরে ফিরতে চাই। বাট যতক্ষণ পর্যন্ত আমরা এই কালো আইন বাতিল না পাবো, না করব, কোনো অফিসিয়াল অর্ডার না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আজকে আমরা দুই একজন নেতৃস্থানীয় ব্যক্তি আমরা কর্মসূচিকে কর্মসূচিকে একটু হালকা করতে চেয়েছিলাম, বাট আমাদের সকল পর্যায়ের কর্মচারীদের পক্ষ থেকে এমন প্রেশার ছিল যে হালকা করার কোনো সুযোগ ছিল না, যার জন্য এবং সারা বাংলাদেশ থেকে আমার কাছে ফোন আসতেছিল, ভিডিও বার্তা আসতেছিল যে সব জায়গাতেই আন্দোলন স্প্রেড করেছে এবং এটা আন্দোলন তারাও চালিয়ে যাবে, আমরাও চালিয়ে যাব। তারা আমাদের নির্দেশনা অপেক্ষা ছিল। আজকে এখন যেহেতু আপনারা আসছেন, আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীদের যত সরকারি সেক্টর আছে সবার কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের নির্দেশনা মোতাবেক আমরা যতক্ষণ পর্যন্ত এই কর্মসূচি প্রত্যাহার না করব ততক্ষণ পর্যন্ত সমগ্র দেশে আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং আমি আজকে বিশেষ করে একটা কথা বলেছি মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সকল সদস্যের কাছে এবং সচিব মহোদয়ের কাছে আমরা বিনীত অনুরোধ করেছি যে আপনারা আমাদের এই দাবি বাস্তবায়ন করলেও আপনাদের কোনো লাভ নাই, বরঞ্চ এটা কি হবে, এই এই আইনটা যদি, এই অধ্যাদেশটা যদি আপনারা রেখে যান তাহলে কি হবে, এই অসাধু কিছু কর্মকর্তা এটাকে অপপ্রয়োগ করবে। এই এতে আমাদের কোনো লাভ নাই, সরকারের কোনো লাভ নাই, লাভ হবে কিছু অসাধু কর্মকর্তাদের। এটা আপনারা নিশ্চিত থাকেন, এই আইনটা যদি তারা বাতিল না করে এই আইনের অপপ্রয়োগ শুরু হবে। ইতিমধ্যে কালকে আমি আপনাদেরকে জানিয়েছি চার পাঁচটা মন্ত্রণালয়ে অপপ্রয়োগ শুরু হয়েছে। আজকে আমাদের অনেক মন্ত্রণালয়ে কঠিনভাবে হুঁশিয়ারি করেছে যে তোমরা কেউ বাইরে যেতে পারবে না, বাট আজকে কোনো কর্মচারী ঘরে আটকায় রাখতে পারে নাই। আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনগুলিতে আন্দোলন আরো তীব্র আকার ধারণ করবে যদি সরকার এটাকে কে আমাদেরকে আমাদেরকে ভূমি সচিবের পক্ষ থেকে একজন এসে আন্দোলন চলাকালে জানিয়েছে যে দুইটার সময় আপনাদের সাথে বৈঠক হবে ক্যাবিনেটে নাকি, এটা আমরা নিশ্চিত না। আমাদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে ভূমি সচিবকে প্রদান করে সাত সদস্য বিশিষ্ট সচিব একটা একটা কমিটি করেছে আমাদের সাথে আলোচনা করার জন্য, বাট এখন পর্যন্ত আমরা অফিসিয়ালি কোনো ফোন পাইনি এবং এখন পর্যন্ত কেউ আমাদের সাথে যোগাযোগ করে নাই। আপনাদের মাধ্যমে আমার আমাদের পক্ষ থেকে, আমাদের ঐক্য ফোরামের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, যতক্ষণ পর্যন্ত এই দাবি আমাদের না মেনে নিবে, অর্থাৎ এই সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিল না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন প্রত্যাহার করার কোনো সুযোগ নেই, ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আন্দোলন চলছে, চলবে, আগামী থেকে আরো তীব্র থেকে তীব্রতর হবে।
কালকে আপনাদের কোনো কর্মসূচি আছে?
ধন্যবাদ সবাইকে। আগামীকাল আগামীকাল সাড়ে দশটায় আমাদের কর্মসূচি শুরু করা আছে।
কালকে।
আজকে যদি কোনো ভালো কোনো সংবাদ আমরা না দিতে পারি, না পাই এই এই সভা থেকে, যে আলোচনা সভা হওয়ার কথা, তাহলে আমাদের কর্মসূচি আগের মতো চলবে এবং সারা দেশে এটা স্প্রেড করবে। আপনাদের মাধ্যমে একটা অনুরোধ করতে চাই, আমরা বিশেষভাবে আজকে জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা হতে দেশে বাইরে যাওয়ার কথা। আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ, আপনি যাওয়ার আগে এই বিষয়টা নিষ্পত্তি করে গেলে এই আঠারো লক্ষ কর্মচারী সুন্দর পরিবেশে সুন্দর সুশৃঙ্খলভাবে তাদের অফিসে বসে কাজ করবে। ইনশাল্লাহ আমরা আপনাকে সহযোগিতা করব, সার্বিক সহযোগিতা করব, আমরা ঘরে ফিরে যাব, আমরা কাজে মনোযোগ দেব। আর যদি এটা অনিষ্পন্ন অবস্থায় রেখে যান, এই আন্দোলন চলতেই থাকবে, একটা বিশৃঙ্খল পরিবেশ বিরাজ করবে। আমরা এই বিশৃঙ্খল পরিবেশ আমরা করতে চাই না, দেখতেও চাই না। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, বাট তার আগে আমাদের এই কালো আইন প্রত্যাহার করার একটা সুস্পষ্ট ঘোষণা আমরা পেতে।